এই কিডনি ডোনেটটা কেন করেছিলাম? একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার পাবো এই আশায়। তো যেহেতু আমি সেইটুকু পাইনি, আমি খালি খারাপ ব্যবহার, মাইরধর, আমার সার্জারির জায়গায় লাথি, এলোপাতাড়ি মাইরধর পেয়েছি, যার জন্য আমি ধৈর্য ধরতে ধরতে আজকে এই পর্যায়ে, যার জন্য আমি এটার ক্ষতিপূরণ দাবি করেছি। হ্যাঁ, এটা সত্যি, আমি এটা দাবি করেছি। এত বছর যে সংসার চালিয়েছি, ওর ট্রান্সপ্লান্টের খরচ, ওর এত বছর চিকিৎসার খরচ, আমাদের ভরণ পোষণ, ও তো কিছু দেয়নি, ও তো বেকার ছিল। আপনি এলাকায় নিয়ে খোঁজ খবর নিয়ে দেখেন, ও তো বেকার ছিল।
তাহলে 3 কোটি টাকা পাবে কোথায়?
সেটা কোথায় পাবে সেটা সে জানে।
আচ্ছা, তার
পাওয়ারফুল ওষুধ মানে কিডনির জন্য যে খেতে হয় তা না, আমার যে অন্যান্য প্রবলেম আছে, থাইরয়েডের প্রবলেম, হাই প্রেশারের প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, আর মাঝে মাঝে যে ইউরিন ইনফেকশন হয়, এগুলোর জন্য খেতে হয়। কিডনির যে হাই পাওয়ারের যে মেডিসিনগুলো, সেটা আমার ওই প্রথম 6 মাসই খেতে হয়েছিল, তার পরবর্তীতে কিডনির জন্য আমার খেতে হয়নি। হ্যাঁ, আর আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি, ও যে বলেছে ও অপারেশনের পর, ট্রান্সপ্লান্টের পর ও অসুস্থ। এখন একটা জিনিস কি, ও যতদিন 10 বছর মেডিসিনের উপরে ছিল, তখন ও কিন্তু 13টা আইটেমের ওষুধ খেত, আমি এর আগেও বলেছি। আর হচ্ছে ওর বিভিন্ন ধরনের খাবার অনেক কিছু নিষেধ ছিল। আমি যেই খাবারগুলো নিষেধ ছিল সেগুলো আমি ঘরে আনতাম না, কারণ আমি ওইটা খেতাম না, একেবারে ছেড়ে দিয়েছিলাম যে ও খাবে না আমি খাবো, এটা আমি মানতে পারতাম না। যার জন্য ওই অতগুলো খাবার যখন ও খেত না, প্লাস হচ্ছে এতগুলো মেডিসিন খাচ্ছে, মেডিসিনের উপরে ওর তো দুটো কিডনি ড্যামেজ ছিল, একেবারেই ড্যামেজ ছিল। তো তখন হচ্ছে কি ও শারীরিক অনেক প্রবলেম ছিল, যেমন দুই একটা বলি, ওর হচ্ছে রক্ত উৎপাদন হতো না, ওর ইউরিনের সাথে প্রোটিন চলে যেত, বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে ও শারীরিকভাবে সব দিক থেকে অক্ষম ছিল ওই মেডিসিনে যখন 10 বছর ছিল। এবার যখন ট্রান্সপ্লান্টে যাব, তখন ওই যে বললাম আমার দিল্লির নেফ্রোলজির ডাক্তার KN Singh sir যখন ঢাকায় আসে, আমি দেখা করি, তখন স্যার বলেছিল যে ঠিক আছে ট্রান্সপ্লান্ট হবে, আমি ও পজিটিভ, আমি দিতে পারবো। তো পেশেন্ট কিন্তু ট্রান্সপ্লান্টের পরে 25 বছরের যুবক হয়ে যাবে। এটা কিন্তু আমরা না জিজ্ঞেস করতেই স্যার একা একাই বলেছিল, দুইবার করে রিপিট করেছিল যে ট্রান্সপ্লান্টের পরে তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং 25 বছরের যুবক হয়ে যাবা। তো এটা যখন ট্রান্সপ্লান্টটা হয়ে যায় আল্লাহর রহমতে সবার দোয়ায়, তো তারপরে যখন ও সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যাওয়ার পরে আমরা যখন একসাথে সংসার করতে লাগি, তখন দেখলাম যে হ্যাঁ, আল্লাহর রহমতে এত বছরের কষ্ট শেষ, ও 25 বছরের যুবক হয়েই গেছে। আমরা হাসাহাসিও করেছি যে সত্যি তো স্যারের কথা তো ঠিকই হলো। তখন ও হাসলো আর বললো যে হ্যাঁ, তোমার কিডনিটার জন্যই আজকে আমি 25 বছরের যুবক। তো আপনাদেরকে একটু অনুরোধ সবার কাছে, আপনারা একটু গুগল বা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে কিডনি পেশেন্টরা ট্রান্সপ্লান্টের আগে অক্ষম থাকে নাকি ট্রান্সপ্লান্টের পরে অক্ষম থাকে, এটা একটু আপনারা সার্চ দিয়ে দেখবেন। হ্যাঁ, আর আমি যে সুস্থ মানুষটা, আমি যে নিজে থেকে আমার একটা অর্গান কেটে ওকে ডোনেট করলাম, যার জন্য আমি একটু হলেও কিন্তু দুর্বল হলাম। আর ও এত বছর পেশেন্ট থাকার পর আমার সুস্থ কিডনিটা নেয়ার পরে ও কিন্তু আগের চাইতে সুস্থ, সম্পূর্ণ সুস্থ কিন্তু বলছি না, কিন্তু আগের চাইতে সুস্থ। আর আমি কিন্তু অসুস্থ হলাম কিভাবে? যেহেতু আল্লাহ তাআলা বিচার করবেন, আপনারা প্রয়োজনে ইনভেস্টিগেশন করবেন, আমি তো প্রমাণ দিয়েছি।
উনি যেটা বলবে সেটা প্রচার করব, কিন্তু আপনি
হ্যাঁ, একটু ভালোবাসার ভালো ব্যবহারের আশা করেছিলাম, সেই আশাতে আমি কিডনিটা ডোনেট করেছিলাম যে আর একটু বেশি মনে হয় ভালোবাসা পাবো, কিন্তু এই ধারণাটাই আমার ভুল, উল্টো, ও পুরো উল্টো হয়ে গেল, ও আমার সাথে খারাপ ব্যবহার শুরু করলো।
দুজনের মধ্যে ঝগড়া করতে শুরু করলে তো মানে এই টোটালি সত্য নাকি মিথ্যা?
এটা ডেটটা আমি দেখিয়েছি, আপনি কি ছিলেন না? আমি তো সর্বপ্রথম সেই ডকুমেন্টসটা দেখালাম।
তাহলে এখানে সে
আমি তো কাগজ দেখালাম আমার, যে কিভাবে দিয়েছে, আমার মার পেনশনের টাকা, বাবার পেনশনের টাকা, আমার নিজের ফিক্সডের টাকা। তো আমি যে আপনাদেরকেও বললাম এখন যে আমি এখন এত কিছু পদক্ষেপ নিতাম না, ও যেহেতু আমার সম্বন্ধে এই ধরনের নোংরা কথা ছড়াচ্ছে, আর আমি এটা কিসের জন্য করেছিলাম, এই
বাড়িতে সে এখন ঢুকতে পারছে না।
এটা তো মামলা তো চলমান, এটা তো আমি আপনাদের কাছ থেকে বলছি না, এটা হচ্ছে আমার মামলাটা চলছে তো।
না, আমি ওইটা প্রশ্ন ইয়েতে বলছি যে 3 কোটি টাকা দিল, তার তো কিডনি দিয়েছে, টাকাটা দেবে কই থেকে সেটা বলুন।
এবার আমার আদালত যদি আমাকে শূন্য হাতে রায় দেয় আমি মেনে নিচ্ছি, আমার আদালত যদি 1 টাকা দিয়ে আমাকে বিদায় দেয় আমি মেনে নিচ্ছি।
আচ্ছা,
আমি আদালতের, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমার আইন আমাকে যেই বিচার করে দেবে আমি সেটা মেনে নেব।
আপনি বলছেন সে পরকীয়া করে, সে বলছে আপনি পরকীয়া করেন।
আমি দিয়েছি প্রমাণ, তাকে প্রমাণ দিতে বলেন।
আচ্ছা
আমি পরকিয়া করলাম, আমার সময় থাকতে আমি চলে গেলাম না কেন? তার পাশে কেন আমি হাত ধরে শক্ত করে?
আচ্ছা, আপনি এই বিষয়টা বলেন।
তো নাই ওখানে, ওখানে তো প্রতিদিন ওই যাচ্ছে, ঠিক আছে, সেখানে তো প্রতিদিন ওই যাচ্ছে। আর ও যে জামিনে আছে, ও কি কোর্টের কোনো পারমিশন নিয়ে গেছে?
আপা আমরা
আসামি কি বাদীর বাসায়
আপু, আপনি একটু সোজা ক্যামেরার দিকে, হ্যাঁ।
আচ্ছা
এভাবে করে যেতে পারে? কোর্টের পারমিশন ছাড়া বাসায় যেতে পারে? যে কি আমার কাছ থেকে দাবি করতে পারে যে আমার দোতলা তো আমারই? এটা তো আপনাদেরকে প্রমাণ দিলামই পেপারস। হ্যাঁ, কি এটা যখন করে তখন আমার মার পেনশনের টাকা দিয়ে করা হয়।
আচ্ছা আপা, আমার প্রশ্ন হচ্ছে ছিল
হ্যাঁ হ্যাঁ, দোতলাটা একতলা যখন কাজ ধরা হয়, একতলাও সম্পূর্ণ কমপ্লিট হয় না, তখনও আমার মার কাছ থেকে যে চায়, সবসময় যেরকম চেয়েছে ধার ওভাবে চায়, তখন আমার মা পেনশনে ছিল, গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, তো ওই পেনশনের টাকাটা তখন বলেছিল যে তাহলে মামুনি আপনি তো আপুকে টুনিকে দিতেনই, সেটা মনে করেই দেন, না হয় আমি দোতলাটা টুনিকে লিখে দেবো, এভাবেই দেন।
এত টাকা দিয়ে
না, আমি তো কখনো আলাদা ভাবিনি। স্বামী স্ত্রীকে আলাদা, আপনার বউ কি আলাদা, আপনি কি আলাদা? আপনার বউ আপনি আপন না? আমি আপন ভেবে করেছি। আমি একটা মেয়ে মানুষ, এই সংসারের পিছনে যতগুলো পয়সা ভেঙেছি, ও যে বলে আমার বিউটি পার্লারের কাজটা আমি করি না, কিসের জন্য করি না? আমি ট্রান্সপ্লান্টের পরও দাঁড়িয়ে দাঁড়িয়ে অত কাজ করতে পারি না, আমি মানে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, ট্রান্সপ্লান্টের পরে বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আমার এমন পেন শুরু হয় সার্জারির জায়গায়। হ্যাঁ, আমার অনেক ধরনের কমপ্লিকেশন শুরু হয়ে যায়, আমার অনেক প্রবলেম, হাই প্রেশারের, থাইরয়েডের, মাইগ্রেনের, হ্যাঁ বিভিন্ন ধরনের প্রবলেম আছে, ইউরিন ইনফেকশন, যার জন্য শারীরিক অনেক প্রবলেম হয় এগুলোর জন্য। তা আমি বেশি কাজ করতে পারি না এখন, তারপরও আমি পুরোপুরি কাজটা ছাড়তে পারি না, আমি তো অতটা সচ্ছল না, যার জন্য কাজটা ছাড়তে পারি না, আর কাজটার প্রতিও মায়া আছে, এই জন্য ছাড়তে পারি না। আর একটা মেইন কথা সেটা হচ্ছে, ও বারবার বলছে এই পার্লারের রুমটা ও ছাড়ে না, ছাড়লে আমি 8,000 টাকা দিয়ে ভাড়া দিতে পারি। এখন ও হচ্ছে আমার কাছ থেকে মানে শুরু থেকেই, যখন থেকে আমি পার্লারের কাজটা করি তখন থাকতেই ও একটা ভাড়া ধরে এই রুমের। ও কিন্তু আমার হাজবেন্ড, আমি কিন্তু ওর ওয়াইফ। আমি কিন্তু এই পার্লার থেকে মাসে 20,000 30,000 যা ইনকাম করছি সম্পূর্ণটা আমার সংসারের পিছনে বা ওর ওষুধের পিছনে ভাঙছি। আমি কিন্তু কোনো কিছু লিখে রাখছি না বা কোনো কিছুর আশা করছি না, নিঃস্বার্থভাবে নিজের আপন ভেবে ভাঙছি। আর ও আমাকে বলতো যে তুমি আমাকে দুটো রুমের ভাড়া দিবা, এতদিন 6,000 করে দিয়ে এসেছি, পরবর্তীতে কিছু মাস গেছে পরে বলেছে 7,000 করে দিবা, তার পরবর্তীতে ও বর্তমানে 8,000 করে ভাড়া নিত। তো এই ভাড়াটা আমি ওকে দিতাম। এই ভাড়াটা দেওয়ার পরেও যে ইনকামটা আমি করতাম যতটুকু টাকা, সেটাও কিন্তু আমি ওই সংসারের পিছনেই ভাঙছি। আমি ওকে এইটুকু বুঝাতে পারতাম না যে তুমি যে আমাকে পুরোটা ছেড়ে দিয়ে ভাড়া দিতে বলো, তাহলে তো আমরা শুধু 8,000 টাকা পাবো। তাহলে আমি যে এর উপরে আরও ইনকাম করি 20,000 বা 30,000 কোনো মাসে, হ্যাঁ, ঈদের সময় আরও বেশি 50-60 হাজার 70 হাজারও আমি ইনকাম করি, তাহলে সেটা তো লস হবে। তুমি বোঝো না যে রুম ভাড়ার চাইতে বিজনেসের টাকাটা বেশি অ্যামাউন্ট হয়। এইভাবে বুঝিয়ে বুঝিয়ে আমি রাখতাম না, তারপরও তাকে রুম ভাড়া আলাদাভাবে দিতে হবে। আলাদাভাবে আমি 8,000 টাকা করে দিয়ে এসেছি, আমি ওয়াইফ, আমি ও হাজবেন্ড, আমরা হাজবেন্ড ওয়াইফ, আমরা তো জানি হাজবেন্ড হবে আপন, একটাই সংসার, একই সংসার।
আচ্ছা আপু, আরেক
তার কাছ থেকে তার বিনিময়ে একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছি। সে তো ট্রান্সপ্লান্টের আগে অনেক ভালো ব্যবহার করেছে আমার সাথে, তা আমি ভেবেছি কি তার চাইতে আরেকটু মনে হয় ভালোবাসা পাবো। মেয়ে মানুষরা কিন্তু একটু ভালোবাসাই চায়, সোনা গয়না হীরা জহরত চায় না। থাকলে আমার গয়না আমি সব কিছু ওর পিছনে বিসর্জন দিতাম না, ওই গয়নাগাটি ধরে রেখে দিতাম আর ভাবতাম ও মরে যাক, এটাই ভাবতাম। আমি গয়নাগাটির আশা করিনি ওর কাছ থেকে।
তিক্ততা শুরু হলো কবে থেকে?
এটা ট্রান্সপ্লান্টের এক সপ্তাহ পর থেকে এই ধরনের অব্যবহার, মানে অবিচার আমার উপরে, এরকম দুর্ব্যবহার, এগুলো সব অপারেশনের এক সপ্তাহ পর থেকে আমি এগুলো সেটা কি কিভাবে কি বিশ্লেষণ আমার সব ওই যে প্রথম যে আমি আমার যেটা ভাইরাল হয়েছিল ওই ভিডিওতে আছে ডিটেলসটা।
তখন আইসিইউতে
আচ্ছা আপা, কার থেকে নিছেন?
সাভারের রেজিস্ট্রি অফিস থেকে লেখা হয়েছে। এখন আমি সেটা জানি না অত কিছু, আমি দলিল পিক দেখিয়েছি, আমি দলিলের পিক দেখিয়েছি।
আপনার তো বাড়ি, আপনার কিছু আপনি দলিল লিখে নিলেন কেন? সেটা বলছি।
তুমি কি
আহা, আপনাকে তো আমি তো সবকিছু এখানে ক্লিয়ার করেছি কেন দিয়েছে আমাকে দোতলাটা।
আচ্ছা, একটু প্রশ্ন ছিল।
সংসার করবেন বিচ্ছেদ।
আচ্ছা।